এই গাড়ি যদি আপনি তিন লাখ টাকায় পান তাহলে কেন কিনবেন না? মন্ডপ সহ মাত্র পাঁচ লাখ টাকা আশেপাশে বাজেট। তিনের মডেলের গাড়ি না, রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো নিউ শেপ। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লাখ সত্তর। এটা দুই হাজার পনেরো মডেল, অকটেন ড্রাইভ।
প্রত্যেক গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে, চাকা চারটা নতুন আছে। হ্যারিয়ার গাড়ি সানরুফ সহ মাত্র সাত লাখ টাকার ভিতরে। দর্শক, এমন একটি জায়গায় আসলাম যেখানে আসলে আপনার স্বপ্ন পূরণ হবে। অনেকে বলছেন কেন ভাই কি হয়েছে? আপনাকে বলতে চাই নিশান সানি এই গাড়ি যদি আপনি তিন লাখ টাকায় পান তাহলে কেন কিনবেন না? আরেকটা কথা হলো, এই যে দেখেন কেয়ার ফর্টি টু সানরুফ সহ গাড়ি, মন্ডপ সহ মাত্র পাঁচ লাখ টাকা আশেপাশে বাজেট। আরেকটা গাড়ি আছে পেপারস ফুল আপডেট চার লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে। শুধু এটা না, ভিতরে গাড়ি আছে আরো আট দশটা। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো ভাই পাইকারি রেটে গাড়ি দিতেছেন আপনি।
জি জি জি।
আচ্ছা, লোকেশনটা কথা বলো ভাই।
লোকেশন হচ্ছে মিরপুর এক মাজার রোড, ওয়ালটন শোরুমের উল্টা পাশে,
আচ্ছা, শোরুমের নাম কি?
কার হ্যাভেন।
কার হেভেন। আজকে কিন্তু ভাইয়ের সাথে আমরা প্রথম কাজ করতেছি, কিন্তু আমি যে গাড়িগুলো দেখলাম যে আমি দিতেছে, আমার মনে হয় অন্য কোথাও পাবেন না। চমৎকার কন্ডিশন অনেকগুলো গাড়ি, পাঁচ লাখ, চার লাখ, ছয় লাখ, দশ লাখ। এবং আজকে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনারা টয়োটা কোম্পানির হ্যারিয়ার পাবেন সাত লাখ টাকার ভিতরে সানরুফ সহ।
জি জি জি
কেমনে সম্ভব আমি একটু পরে দেখাচ্ছি। যারা যুক্ত আছে শেষ পর্যন্ত থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভাই শুরু করতে যাচ্ছিলাম, আসেন সামনে যে গাড়িটা আছে এটা দিয়ে শুরু করবো আজকে।
জি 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 অবশ্যই।
পেপারস ফেল আছে, যদি পেপারস ফেল অবস্থা নিতে চান পেপারস ফেল অবস্থায় গাড়িটা বিক্রি হবে। এটা হলো যে এটা কি নিশান সানি না, তিনের মডেলের গাড়ি না, রেজিস্ট্রেশন কত?
নিসান সানি। জি, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো নিউ শেপ।
আচ্ছা, এবং পেপারস ফেল এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে। এবং ভিতরটা দেখাই দিই আপনাদেরকে একটু, এই যে দেখেন খুবই চমৎকার কন্ডিশন আলহামদুলিল্লাহ, বিস্কিট কালার আছে, কোনো প্রকার কাজ কাম নাই, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং চাকাও নতুন আছে। জাস্ট এই গাড়িটার সমস্যা একটাই যে কাগজটা ফেল আছে।
জি,
এই অবস্থায় বিক্রি হবে কয় টাকা ভাই?
তিন লাখ টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনা শুরু আছে?
না, আলোচনার সুযোগ আছে।
চিন্তা করা যায় আপনি মার্কেটে অনায়াসে এই গাড়ির দাম আছে ছয় থেকে সাত লক্ষ টাকা।
জি জি
আপনি এই দামে যদি আপনি এলাকায় নিয়ে চালান, রানিং গাড়ি তো না, চেক করে নিতে পারবে না?
জি জি রানিং অবশ্যই চলে।
চলেন ইনশাল্লাহ। তার পিছনে একটা আছে কেয়ার ফর্টি টু, সানরুফ মুন্ডুপ সহ গাড়ি, সানরুফ মুন্ডুপ সহ কেয়ার ফর্টি টু, রঙের কাজ কাম নাই, বাম্পার লাগানো আছে, পেপারস আপডেট নাকি ভাই?
হ্যাঁ, পেপার সাত।
এই যে চাকা আলহামদুলিল্লাহ চারটাই নতুনের মতো আছে, আবার এসিও কিন্তু কমপ্লিট পাবেন। তো উদ্দেশ্য দেখাই দিই আপনাদেরকে, এই যে এই গাড়িটার এসি কিন্তু কমপ্লিট আছে, এই যে মুন্ডুপ আছে, সানরুফ আছে, সেভেন সিট আছে। আরেকটা মজার বিষয় হচ্ছে গাড়িটা ভাই নাকি হান্ড্রেড লিটার সিএনজি করা আছে নাকি ভাই?
জি হ্যাঁ, হান্ড্রেড লিটার
হান্ড্রেড লিটার সিএনজি করা, সিরিয়ালটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে
চট্টগ্রাম মেট্রো চ একান্ন।
একান্ন সিরিয়াল আছে। যাই হোক, এটা আপনি নাকি পাঁচ লাখ টাকা দিয়ে দেবেন ভাই আজকে?
সত্য ভাই,
জি জি পাঁচ লাখ টাকা।
মাত্র পাঁচ লাখ, এটা ফিক্স প্রাইস ভাই।
জি জি মাত্র পাঁচ লাখ। জি ফিক্সড প্রাইস।
আসলে এই দামের ভিতরে কেয়ার ফর্টি তো কল্পনা করা যায় না।
জি জি জি।
তারপরে যদি আপনাদের প্রয়োজন হয় রেন্টে চালাতে চান নিয়ে যান।
তারপর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি কিছুটা অনার করব।
হ্যাঁ, আরো সম্মান করবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, সুজুকি আলটো আছে একটা, এই গাড়িটার সম্বন্ধে বলতে হয় ছোটখাটো একটা জিপ গাড়ি ফিল দিবে। এক হাজার সিসি গাড়ি, খরচটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম। এই গাড়িটা হচ্ছে কত মডেল বলবো এটা?
এটা দুই হাজার পনেরো মডেল, অকটেন ড্রাইভ,
অকটেনটা পনেরো মডেলের গাড়ি, লাইট গুলো অরিজিনাল, কালারটা অরিজিনাল কন্ডিশনে আছে এখনো, চাকাও তো ভালো আছে নাকি?
চাকা নতুন।
চাকা নতুন, প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু ভিতরটা দেখাই দিই। এবং দেখতে পাচ্ছেন এসি কমপ্লিট আছে না?
জি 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 একটু কম।
এসি প্যানেল দেখতে পাচ্ছেন। আসলে অল্প টাকার ভিতরে এই গাড়িগুলা অনেক সুন্দর গাড়ি আমার আমার হিসাবে। চার পাঁচ লাখ টাকার ভিতরে ভাই এই গাড়ির এর থেকে ভালো গাড়ি আর কি নিবেন? চমৎকার কন্ডিশনের গাড়ি। কয় টাকা দিবেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লাখ সত্তর।
চার লাখ সত্তর,
জি, যদি আলোচনা সাপেক্ষে কথা বলা হয় তাহলে সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে।
কিছুটা কমানো যাবে আচ্ছা ইনশাল্লাহ।
জি জি।
মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়। আবার এক কথা হলো আজকে বারো লাখ তেরো লাখ টাকার আশেপাশে জিপ গাড়ি কেমনে সম্ভব ভাই? কত মডেলের গাড়ি এটা?
এটা দুই হাজার ছয় মডেলের গাড়ি।
কি গাড়ি?
এটা কেয়া সরেন্টো,
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার আঠেরো।
এটা তো এটা তো ডিজেল চালিত গাড়ি না?
জি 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 ডিজেল গাড়ি।
আচ্ছা, অনেক হেভি গাড়ি কিন্তু। সিসিটা হচ্ছে চব্বিশশো সিসি, কালারটা হচ্ছে রেড এন্ড কালার। একটু ইন্টারসেকশন আমি আপনাদেরকে দেখাই দিই এক নজর। ফুল বিস্কিট কালার পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর লিস্ট করা আছে, অরিজিনাল ফেব্রিক্স এর উপরে পাবেন। আরেকটা কথাটা কিন্তু গাড়ির অল অপশন অটো, প্রত্যেক গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে, চাকা চারটা নতুন আছে, ডিজেল চালিত গাড়ি, খরচটা তুলনামূলক কম, দাম দিব কিন্তু কম। কয় টাকায় দিবেন বল?
এটা বারো লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বারো লাখ টাকায় জিপ গাড়ি, ছয়ের মডেলের জিপ বারো লাখ ভাই, কিন্তু আজকে ইতিহাস সৃষ্টি করে দেবে।
জি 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 পেপার আপডেট।
পেপার ফুল আপডেট আছে।
হ্যাঁ, মালিকানার সাথে সাথে করে নিতে পারবে, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
আরেকটা সামনে আছে এক্সিও, এই গাড়িটার সম্বন্ধে বলতে হয় না, বাংলাদেশের ভিতরে টপ ক্যাটাগরি গাড়ি মাঝখানে অন্যতম গাড়ি, আটের মডেলের গাড়ি, রেন্টে চান, পার্সোনাল চান, সব জায়গায় চালাতে পারবেন।
জি জি।
রেজিস্ট্রেশন কত ভাই?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, পেপার আপডেট।
পেপার আপডেট, রঙের কোনো কাজ কাম নাই তো না?
না না না, কোনো কাজকর্ম।
ভিতরে আবার বিস্কিট কালার, এই দেখেন ভিতরে ইন্টারসেকশন দেখেন, এসি কমপ্লিট আছে তো না?
জি জি এসি কমপ্লিট।
অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে, ceiling condition, seat cover, seat সব থেকে ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি
এক কথায় আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, পেপার চেক করবেন, তারপর নিয়ে যাবেন। লাইট গুলো অরিজিনাল কন্ডিশন আছে। ভাই সিএনজি করা নাকি?
জি জি সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা আছে।
কয় টাকা দিবে এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা না?
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ থাকবে, চলেন ইনশাল্লাহ। তার পিছনে একটা গাড়ি আছে, আজকের একটা চমক বলা যায়। আপনারা কল্পনা করতে পারবেন হ্যারিয়ার গাড়ি সানরুফ সহ মাত্র সাত লাখ টাকার ভিতরে।
এটাই সত্য কথা আজকে পাবেন আপনারা। তো এটা হ্যারিয়ার কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার মডেলের গাড়ি।
একের রেজিস্ট্রেশন হয়েছে না?
জি জি জি।
পেপার থেকে ফেল আছে ভাই?
পেপারসটা ফেল আছে।
আপডেট তো করা যাবে নাকি?
জি, আপডেট করা যাবে।
আচ্ছা, সিট কভার গুলো নতুন লাগানো আছে, এগুলা কিন্তু অল অপশন এসি কমপ্লিট আছে নাকি?
জি জি এসি।
এটি বলার কিছু না ভাই, হ্যারিয়ারের কথা বললে বাংলাদেশের ভিতর আশি নব্বই লক্ষ টাকার মাথায় চলে আসে, চিন্তা ভাবনা। মাত্র সাত লাখ টাকা হ্যারিয়ার চালাবেন, সানরুফ অ্যাক্টিভ নাকি?
জি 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 জি।
সানরুফ অ্যাক্টিভ না ভাই? মাত্র সাত লাখ নাকি ভুল বললাম ভাই?
না না, মাত্র সাত লাখ।
মাত্র সাত লাখ। আবার সিএনজি এলপিজি করা আছে কিছু?
হ্যাঁ, হান্ড্রেড লিটারের সিএনজি করা।
হান্ড্রেড সিএনজি করা।
জি
ভাই সামনে যারা নির্বাচন নেতা, নেতারা এই গাড়ি পাইলে ভাই কি করবে?
জি জি
মানে আমার মনে হয় যে যারা গরিব নেতা আছেন আপনার স্বপ্ন পূরণ হবে এটা দিয়ে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাবু পাবেন, বাবু পাবেন কোটি টাকার, কিন্তু গাড়ি হচ্ছে সাত লাখ টাকার নাকি?
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি নিবেন চালাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। রাস্তায় চলবে, ঘোড়ার মতো দৌড়াবে ইনশাআল্লাহ। চলেন, তার পিছনে একটা গাড়ি আছে, এটা আমি পছন্দের একটা গাড়ি, মডিফাই করার জন্য বেস্ট একটা গাড়ি। তো এটা হান্ড্রেড নাকি ভাই?
জি, টয়োটা হান্ড্রেড।
কত মডেলের গাড়ি?
এটা ninety three model,
Ninety three model, registration কত?
Registration ninety nine.
Paper update নাকি ইনশাআল্লাহ?
জি, পেপার আপডেট, পেপার ফুল এক বছর করে আছে।
আচ্ছা, চাকা কন্ডিশন নতুন আছে, এক বছর করে আছে, এবং দেখতে পাচ্ছেন রঙের কোনো কাজ কাম নাই, ইন্টেরিয়র কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা ভাই এসি কমপ্লিট তো নাকি?
জি জি, Alex limited.
Alex limited A C complete. আবার অটো গিয়ারের গাড়ির দরজাগুলো ম্যানুয়াল মনে হয় না?
জি জি
আচ্ছা, আমি একটু দেখাই দিই, পেছন থেকে দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে। এই দেখতে পাচ্ছেন এলেক্স লিমিটেড কিন্তু অরিজিনাল।
জি
তেরোশো একত্রিশ সিসি গাড়ি, যেমনি ইচ্ছে আপনি চেক করে নেবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি জি না, এক টাকার কোনো কাজ নেই।
আচ্ছা, কয় টাকায় দিবেন?
এটা আমাদের প্রায় সাড়ে চার লাখ, আসলে কিছু কম বেশ করে রাখা যাবে।
কিছুটা আলোচনার সুযোগ আছে।
জি,
আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে, এটা আমার পছন্দ একটা গাড়ি, দেখতে সুন্দর, অল্প টাকার ভিতরে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পেপার সাবজেক্ট সহকারে। কি গাড়ি ভাই এটা?
এটা সিলেকশন করোনা মার্সিডিজ গ্রিল।
মার্সিডিজ বেঞ্জ। কত মডেল গাড়ি?
এটা হচ্ছে ninety nine ninety three model.
আচ্ছা, পেপার সাবজেক্ট আছে, ফেল আছে, যদি চাই আপডেট করে নেবে, যদি চাই এমনি নিতে পারবে।
পেপারসটা আপডেট ফেল আছে, আমরা আপডেট করে দেব। জি জি
আচ্ছা, আমি একটু গাড়ির কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। এটা কিন্তু বডি কিট করা আছে এবং দেখতে পাচ্ছেন এই যে চাকার কন্ডিশন নতুন আছে, প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং ইন্টারসেকশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশন আছে। এসি কমপ্লিট তো ভাই নাকি?
জি জি, A C complete, all option auto, modify করা, বডি কিট করা।
এটা কিন্তু আবার all option auto. কত সিসি ভাই?
এটা সিসি পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
জি,
আচ্ছা, কয় টাকা দিবেন বলেন তো ভাই?
এটা পেপার আপডেট করে সাড়ে তিন, আর পেপার ছাড়া নিলে দুই নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা এই গাড়ি, পেপার আপডেট করলে সাড়ে তিন লাখ টাকা নাকি?
জি
সাড়ে তিন লাখ টাকা তো একটা বাইক কিনতে পাওয়া যায় না বর্তমান মার্কেটে ভাই।
জি জি
যাই হোক, যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি একটা কথা বলতে চাই, আজকে এই শোরুমে আসার উদ্দেশ্য হলো যে অল্প টাকার ভিতরে, বিশেষ করে যাদের বাজেট আছে দশ লাখ টাকার নিচে, গাড়ি খুঁজছে, ভালো কন্ডিশনে গাড়ি দরকার, এখানে আপনাদের স্বপ্নটা পূরণ হবে। যেরকম গাড়ি আছে, অনেকে চিন্তা করতেছেন ভাই একটা বাইক কিনবো, আমি বলতেছি বাইকটা কিনা বাদ দেন, অল্প টাকার ভিতরে গাড়ি কিনে নিয়ে যান নাকি ভাই?
জি জি জি।
লোকেশনটা বলেন তো ভাই একবার।
লোকেশনটা মিরপুর এক, মাজার রোড, ওয়ালটন শোরুমের উল্টা পাশে।
উল্টা পাশে।
জি।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।